নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ফেব্রুয়ারি মাসে পনেরো ও ষোলো এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কীরূপ যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে আপনাদের দৈনন্দিন জীবনের উপর, একথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার শুক্লপক্ষের ষষ্ঠী তিথি সকাল দশটা বেজে বারো মিনিট পর্যন্ত থাকবে এই তিথি, তারপর সপ্তমী তিথি লাগবে। প্রথম দিকে অশ্বিনী নক্ষত্র থাকবে, তারপর ভরণী নক্ষত্র লাগবে। বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত শুক্ল নামক যোগ থাকবে, তারপর ব্রহ্ম নামক যোগ লাগবে। চন্দ্রমা মেষ রাশিতে গুরুর সঙ্গে থাকবে এবং সূর্য কুম্ভ রাশিতে। সকাল সাড়ে নটা পর্যন্ত সর্বাসিদ্ধি যোগও থাকবে এবং রবি যোগই থাকবে। ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার শুক্লপক্ষের সপ্তমী তিথি সকাল আটটা বেজে চৌয়ান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপর অষ্টমী তিথি লাগবে। প্রথম দিকে ভরণী নক্ষত্র, তারপর কৃতিকা নক্ষত্র লাগবে। প্রথমে ব্রহ্ম নামক যোগ থাকবে, তারপর ইন্দ্র নামক যোগ লাগবে। তবে চন্দ্রমা এদিন রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতে গোচর করবে, সূর্য কুম্ভ রাশিতেই থাকবে। এছাড়াও এই দিন রবি যোগটিও থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি। তবে প্রথমে বলবো পনেরোই ফেব্রুয়ারি এই দিনের বিস্তারিত রাশিফল। স্বাস্থ্যের কথা বলবো, স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। যাদের স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা চলছে তাদের তো বিশেষ করে। তবে মন এদিন খুব প্রসন্ন থাকবে, সমস্ত কাজকর্মের প্রতিও মন দিতে পারবেন। এছাড়া মানসিক দিক থেকে এদিন ভীষণ স্বতঃস্ফূর্তভাবেই থাকতে পারবে। এনার্জেটিক পাওয়ার এদিন যথেষ্ট থাকবে, তাই কাজকর্মের দিক থেকেও ভালো ফল আসবে। তবে আজকের দিনে অর্থের খরচ হয়ে থাকতে পারে, তবে এই খরচা মনের শান্তিকে কিন্তু ভঙ্গ করতে পারে, অর্থাৎ অনাবশ্যক খরচ গায়ে লাগতে পারে। তবে ভাই বোনের দিক থেকে কিন্তু কাজকর্মে যথেষ্ট সাপোর্ট পেয়ে থাকবেন। এই দিন আপনারা আপনাদের মনের কথা অপরকে খুলে বলতে পারবেন, সে যে ব্যক্তি হয়ে থাকুক না কেন, এবং সেই কথাবার্তার মধ্যে স্পষ্টতা থাকবে যথেষ্ট। এদিন মোটামুটি আপনাদের আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে সমস্ত কাজকর্মের প্রতি। প্রথমে বলেছি কাজকর্মের দিক থেকে সফলতা আসবে বলেই এনার্জেটিক পাওয়ার যথেষ্ট থাকবে, তবে সেই এনার্জিটা কোন দিকে লাগাচ্ছেন সেটা আপনাদেরকে ঠিক করতে হবে। বিকেল পাঁচটার পর থেকে সময়টা খুব ভালো যাবে। সি গ্রিন কালারটা আপনাদের জন্য খুব ভালো থাকবে এই দিন। এছাড়া এই দিন প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, পাশাপাশি পারিবারিক জীবনও আর্থিক দিক থেকেও দিনটা যথেষ্টই ভালো যাবে। এবার বলবো ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার দিনটা কেমন যাবে। এই দিন চন্দ্রমা রাশি পরিবর্তন করে আপনাদের চতুর্থভাবে ঘরে গোচর করবে। চতুর্থভাবে চন্দ্রমা ভীষণ ভালো অবস্থায় থাকবে, কারণ এখানে কোনো গ্রহের সঙ্গেই তার দ্যুতি থাকবে না। এমনিতেই বৃষভ রাশি চন্দ্রমার উচ্চ রাশি। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এদিনও ঠিকঠাক থাকবে, সুখ সাধনে বৃদ্ধি ঘটবে।
মাতার যদি শরীর স্বাস্থ্যের কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তার শরীর স্বাস্থ্যের দিক থেকে পজিটিভ কোনো রেজাল্ট আসতে পারে। তবে মনের ইচ্ছা পূরণ করার জন্য যা যা করা দরকার এই দিন আপনারা সেগুলো স্বতঃস্ফূর্তভাবে করে থাকবেন, সেটা চাকরি বাকরির দিক থেকে হোক, ব্যবসার দিক থেকে হোক। তবে স্বাস্থ্য এই দিন ঠিকঠাকই থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। সমস্ত কাজকর্মে মোটামুটি পরিবারের দিক থেকে সাপোর্ট পাবেন। যারা প্রপার্টি নিয়ে কাজকর্ম করেন, অর্থাৎ জমি কেনাবেচার মধ্যে যারা রয়েছেন, তাদের কাছে এই দিনটা ভীষণ ভালো যাবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের উপরও কিন্তু চন্দ্রমার খুব ভালো প্রভাব পড়বে, বিশেষ করে শুক্রবার দিন। বিদ্যার্থীরা নিজেদের লেখাপড়ার উপর বিশেষভাবে মনোনিবেশ করতে পারবেন। যারা কেরিয়ার নিয়ে বিশেষ চিন্তিত বা যারা কেরিয়ারের উন্নতির জন্য বিশেষ প্রচেষ্টা করে চলেছেন, তারা অবশ্যই সেদিক থেকে সফলতা পাবেন। কুম্ভরাশি যে সমস্ত লোকেরা ফ্যামিলি বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের কাছেও দিনটা খুব ভালো যাবে। তবে আর্থিক দিক থেকে এই সময় কুম্ভ রাশির লোকেদের সময়টা ভালো যাবে, কারণ শনিদেব যতদিন অস্ত অবস্থায় থাকবে তার প্রভাব কম থাকায় সাড়ে সাতির প্রভাবও কিছুটা কম হবে, তাই আর্থিক দিক থেকে খুবই ভালো রেজাল্ট পেয়ে থাকবেন। উপায় হিসেবে একটা কথাই বলবো, শনিদেবের উপায় করবেন, হনুমানজির উপাসনা করবেন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।